আর কে মিউজিক রামচন্দ্রপুর এসে গেলা ভিডিওতে দেখো।
Hello guys, welcome to back to YouTube channel R K music Ramchandrapur. এসে গেছে আজ নতুন ভিডিও। তো বন্ধুরা কেমন আছেন বলুন? ভালো তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরকে ঠিক রাখবেন। আজকের তো এক দাদার কমেন্ট ছিল, মানে উনি ফোন করেছিল, তার জন্য আপনাদেরকে দেখাতে পারেন না, অবশ্য আমি নাম্বারটাও দেখাচ্ছি না। তো মেদিনীপুর থেকে ফোন করেছিলেন, ঘাটাল লাইন থেকে। ওকে বন্ধুরা, ওই দাদা বলেছিল যে আঠেরো ইঞ্চির টু পপ বেস করবো দু পিস, আর থ্রি টপ করবো চার পিস, কতটা খরচা হবে সেই বাজেটটাই আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই যে সেই দাদা যদি ভিডিওটি দেখে থাকো প্লিজ কমেন্টে লিখে জানাও যে ভিডিওটা ঠিকঠাক আছে। এরকম যে করতে যদি চাও তো স্ক্রিন লাস্ট অব্দি দেখবেন, স্ক্রিন নাম্বার থাকবে, নিয়ে নেবেন, ডিসক্রিপশানে তো নাম্বার আছে, ওখান থেকেও নিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। আর বন্ধুরা আপনাদের কী বলছি, থাম্বনেলটা তো অবশ্যই দেখে বুঝতে পেরে গেছেন, আঠেরো ইঞ্চি টু ডুয়েল পপ বেস, আঠেরো ইঞ্চি ডুয়েল পপ বেস দু পিস, আর থ্রি টপ চার পিস। ও গাইস, এইটার টোটাল খরচা কত টাকা? তো এই পুরো বিলটা যদি জানতে চান প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল বেল আইকনে দাবিয়ে দিন, অল বলে যে লেখা আছে ওইটি হাত মারবেন, কেন আমি যে কোনো ভিডিও আপনাদেরকে দেবো ফার্স্ট টাইম আপনার কাছে পৌঁছাবে। যে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনে দাবিয়ে রাখবে, ওনার কাছে ফার্স্ট টাইম পৌঁছে যাবে। ওকে বন্ধুরা, বেশি কিছু বলবো না, চলো কোনটার কত টাকা প্রাইস দিচ্ছে, ক্যাবিনেটটা কত ক্যাবিনেটটা কত পড়ছে, মিডের ক্যাবিনেট পপের ক্যাবিনেট কত পড়ছে, সেই জিনিসগুলো দেখে নাও। স্পিকারটা কী স্পিকার দিচ্ছি, কোন কোম্পানির কী মডেল, সব কিছু আপনাদেরকে বলে দেবো। ওকে চলো দেখতে থাকো, লাস্ট অব্দি ভিডিওটা স্কিপ করবে না। চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই যে সেট আপটি দেখতে পারছে, এটা অ্যাকচুয়ালি দেখতেই পারছেন চারটে প্লাস দুটো, তাই তো চারটে মিড দুটো পপ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এটা হবে চারটে মিড হবে, দুটো পপ হবে, তো এটা ফোর পপ আছে, টু পপ হবে। ওকে বন্ধুরা বলে দিচ্ছি। আর যে হাইস যেটা দেখতে পাচ্ছেন পাঁচ হাইজের হাইস, এই র্যাক দেখতে পাচ্ছেন তিন পিস, ওটা হবে তিন হাইজের র্যাক দু পিস হবে, সুই করানো হবে, তিন হাইজের র্যাক দু পিস। ওকে বন্ধুরা আপনাদেরকে বলে দিলাম। তো এবার চলে যাবো বাজেটটা আপনাদেরকে দিয়ে দিই। প্রথমেই আসবো পপ বেস কত টাকা জোড়া, ডুয়েল পপ আঠেরো ইঞ্চি দু পিস হবে। ওকে বন্ধুরা, তো জোড়া পিস পিসের দাম বলে দেবো, জোড়াও বলে দেবো। ওকে বন্ধুরা, তো আপনার পড়বে ডুয়েল পপ পার পিস দাম পড়বে সাতাশ হাজার, এই সরি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, চোদ্দো থেকে চোদ্দো হাজার পাঁচশো পাঁচশো টাকা হতে পারে, আমি চোদ্দো হাজার টাকা ধরেছি। ওকে, তো জোড়া পড়বে আপনার সাতাশ হাজার টাকা জোড়া। ওকে বন্ধুরা, এবার চলে যাবো মিডে, three top mid, three top mid পড়বে আপনার পিস পড়বে আপনার তেরো হাজার টাকা piece per piece. Okay, three top piece পড়বে তেরো হাজার টাকা পার পিস। তো জোড়া পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা। তো চার পিসের দাম পড়বে আপনার দু জোড়া বাহান্ন হাজার টাকা। ওকে বন্ধুরা, আপনাদেরকে বলে দিলাম ক্যাবিনেটটা হয়ে গেল। ক্যাবিনেট জামা সহ যে হাইজটা থাকে হাইজটা ফিটিং, নেটওয়ার্কের দেওয়া হবে না। ওকে বন্ধুরা, জামা সহ ফিটিং থাকবে। তো এবার চলে যাবো হাইজ। তো ওগুলো যে হাইজগুলো দেখতে পাচ্ছেন, এই হাইসগুলো হবে দু পিস হবে, তিন হাইজে ছটা করা ছটা হাইস থাকবে। ওকে, র্যাক র্যাকগুলোর দাম পড়বে আপনার ক্যাবিনেটটা সাড়ে চার হাজার টাকা। ওকে বন্ধুরা, এবার চলো হাইসগুলোর দাম কত পড়বে। উপরে যে হাইসগুলো দেখতে পাচ্ছেন ওই হাইসগুলোর দাম পড়বে আপনার সাড়ে তিনশো টাকা পিস। ওকে, তো এখানে ছটা হাইসের দাম পড়বে একুশশো টাকা। তো এবার চলে যাবো স্পিকারে। বেসের স্পিকার কী দিবে, কী দিচ্ছে আপনাদেরকে। তো বন্ধুরা এখন বেসের স্পিকার দুটো মডেল বলে দিচ্ছি, তো আপনারা যেটা খুশি নিতে পারেন। দাম একই চোদ্দো হাজার টাকা দাম পড়ে পার পিস চোদ্দো হাজার টাকা। ওকে, তো মডেল নাম্বারটা বলে দিই, কিউ ওয়ান কিউ ওয়ান আঠারো পনেরোশো এমবিজে, আর একটা আছে কিউ ওয়ান আঠারো পনেরোশো। ওকে, দুটো মডেল। তো দাম পড়বে চোদ্দো হাজার টাকা করে পার পিস। তো এখানে লাগবে আপনার চার পিস, চার পিসের দাম পড়বে ছাপান্ন হাজার টাকা। এটা বেসের স্পিকার হয়ে গেল আপনাদের। এবার আপনাদেরকে বলে দিই মিডের স্পিকার। তো মিডের স্পিকার কী দেবো? তো বন্ধুরা নতুন মডেল অরেঞ্জ কালার দেখতেই পারছেন, কিউ ওয়ান পনেরো বারোশো প্রো মডেল নম্বর, দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা করে পার পিস। তো এখানে আপনার লাগবে, তো বন্ধুরা এখানে আপনার মিডের স্পিকার লাগবে বারো পিস, কেন চারটে মিড আছে, থ্রি থ্রি মিড। তো বারো পিসের দাম পড়বে আপনার এক লাখ চোদ্দো হাজার টাকা। হয়ে গেল আপনার মিডের কাজ শেষ, মানে এখনও আছে ইউনিটটা আছে, তো মিডের টুইটার আছে। তো বন্ধুরা র্যাকে র্যাকের কী দেওয়া হবে? তো র্যাকে দিচ্ছে আপনাদেরকে পিয়ানো ইউনিট সিক্সটি ওয়াটেজ, দাম পড়বে চোদ্দোশো টাকা করে, ছ পিস লাগবে চার হাজার আটশো টাকার দাম পড়বে। ওকে বন্ধুরা, এবার চলে যাব এবার চলে যাবো মিডের যে টুইটার দেওয়া হয়েছে। ওকে বন্ধুরা, টুইটার এচাপ, টুইটার এচাপ যে কোনো কোম্পানি দিতে পারেন।
বন্ধুরা এটা কিউ ওয়ানের ছবি দিয়ে আছে, তো টুইটার নেটওয়ার্কের বোর্ড যে কোনো কোম্পানি দিতে পারেন। তো এক একটা বক্সে আট হাজার টাকা করে পড়ে যাবে। তো এখানে চারটে বক্সের দাম।
তো আট হাজার টাকা করে দাম পড়বে এক একটা বক্সে। এখানে চারটে বক্সেই চার আটটে বত্রিশ হাজার টাকা। ওকে, এটা নেটওয়ার্ক কিট আর টুইটারে হয়ে গেল। এবার চলে যাবো এমপ্লিফায়ারে। প্রথমে আসবো বেসের এমপ্লিফায়ার কী দিবেন বন্ধুরা। তো বেসের এমপ্লিফায়ার দিচ্ছি আপনাদেরকে sound standard C A twenty, sound standard C A twenty. তো এখানে এক পিস লাগবে, পাঁচ হাজার দুশো আঠাশ লোড এমপ্লিফায়ার, ছ হাজার লোড ফুল লোড দিবে। তো দাম পড়বে আপনার পার পিস ছেচল্লিশ হাজার টাকা। তো এক পিস লাগবে ছেচল্লিশ হাজার টাকা দাম পড়বে। এবার চলে যাবো মিডের এমপ্লিফায়ার। মিডের এমপ্লিফায়ার কী দিচ্ছি? তো বন্ধুরা আমি একটু অন্য টাইপের ভাবে দিচ্ছি। তো ওটা ফোর ওমসে রান রান করবে বলে দিচ্ছি। A T I pro, A T I forty plus. Okay, এটা ফোর ওমসে সাত হাজার ওয়াটেজ লোড দিবে। তো এখানে দু পিস লাগবে,
দু পিস লাগবে। এখানে দু পিসের দাম পড়বে আপনার চুয়ান্ন হাজার টাকা করে পার পিসের দাম। ওকে বন্ধুরা, এক লাখ আট হাজার টাকা পার পিস, বাহান্ন হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা দাম আছে। ও বন্ধুরা, তো আমি চুয়ান্ন হাজার টাকায় ধরছি, অবশ্য এক লাখ আট হাজার টাকা দাম পড়বে দু পিসে। এবার আপনাদেরকে বলে দিই, তো র্যাকের এমপ্লিফায়ার কী দিবেন? স্ট্রেঞ্জার সেভেন জিরো ওয়ান একটি সাতশো আটই দেওয়া থাকবে, ছ ভোল্টে বাজবে, তো ছটা ইউনিট কোনো ব্যাপার নেই, চলে যাবে। যদি আপনারা পাঁচশো ওয়াটেজে দেন অসুবিধা নেই। তো আমি স্ট্রেঞ্জারটা দিয়ে রেখেছি, যে কোনো কাজে লাগাতে পারবেন। তো স্ট্রেঞ্জার সাতশো আট দিয়ে রেখেছি, তো দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, সরি সরি উনিশ হাজার টাকা দাম পড়বে। আঠারো হাজার পাঁচশো টাকাও সব জায়গায় নেয়নি, তো কিছু কিছু জায়গা দামটা বেশি নিচ্ছে। তো একমাত্র কলকাতা যদি কেউ একটু কমে দেয়, ওনারাই দিচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা। তো অ্যাকচুয়ালি দাম পুরো উনিশ হাজার টাকা। ওকে বন্ধুরা, এটা হচ্ছে পুরো এমপ্লিফায়ার কাজ শেষ হয়ে গেলো। এবার চলে যাবো স্টেবিলাইজারে। এই সেটটা বানাতে আপনার স্টেবিলাইজার লাগবে, একটি লাগবে আট কেবি, এক পিস ষোলো কেবি। ওকে বন্ধুরা, দুটোতে চলে যাবে, এক পিস আট কেবি, এক পিস ষোলো কেবি। তো দুটোর দাম পড়বে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে বন্ধুরা, এটা স্টেবিলাইজারের খরচাটা। এবার চলে যাবো সেটটা বাজাতে কী কী লাগবে। বন্ধুরা, প্রথমেই চলে আসবো চিপ মেশিন। তো চিপ মেশিন দু পিস দিয়েছি, দামি দিয়েছি। তো দু পিসের দাম পড়বে আপনার দশ হাজার টাকা পার পিস। একটা যদি নিতে চান পাঁচ হাজার টাকা, পার পিসের দাম পাঁচ হাজার টাকা। তো ইকুয়ালাইজার দিয়েছি ডিবিএক্সের, ডিবিএক্সের দু পিস দিয়েছি, সিঙ্গেল যেটা সরু মালটা ডবল পার্ট, ওটাও ডবল সিঙ্গেল। ওকে, মানে আলাদা আলাদা আছে, সরু ওটা, ওটার দাম হচ্ছে বারো হাজার টাকা পিস, দুটোই চব্বিশ হাজার টাকা। তো বন্ধুরা, এক পিস মিক্সচার লাগবে, তো প্রেসার বোর্ড থাকবে দু পিস, আর সাউন্ড কাটিং বোর্ড থাকবে, সাউন্ড যেটা দুটো চিপ মেশিন থেকে বাজানোর জন্য থাকবে এক পিস, দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা। ওকে বন্ধুরা, আর প্রেসার বোর্ডের দাম পড়বে আপনার সাত হাজার টাকা করে, চোদ্দো হাজার টাকা দুটোই, সাত হাজার টাকা করে পার পিস। তো হরেন সার্কিট থাকবে এক পিস। তো বন্ধুরা, আমি হরেন সার্কিট আপনাদেরকে দেখাতে পারলাম না, সরি তার জন্য। তো কাটিং বোর্ড থাকবে আপনার তিন পিস, তো ছোটো ছোটো থাকবে কাটিং বোর্ড আপনার তিন পিস, দাম পড়বে তিন হাজার টাকা। ওকে বন্ধুরা, তো তার বুস্টিং জ্যাক যে সমস্ত, তো অবশ্য তার তো ভালোই দাম আছে অবশ্য আপনারা জানেন। সমস্ত মিলে আপনার দাম পড়ে যাবে কুড়ি হাজার টাকা। ও বন্ধুরা, এই সেটটা বাজাতে সমস্ত তার মিলে আপনার দাম পড়ে যাবে কুড়ি হাজার টাকা। এই যে সেটটা দেখতে পাচ্ছেন অল ফিটিং, মানে সেটটা অবশ্য বাজবে, অবশ্য বন্ধুরা সেটটা বাজবে। তো টোটাল কতটা খরচা হবে? তো বন্ধুরা, এখানে আপনার পড়ে যাবে তো বন্ধুরা, যে বললাম সেটটা বাজাতে আপনার যে সমস্ত দেখতে পেলেন দাম পড়বে আপনার পাঁচ লাখ তিরানব্বই হাজার টাকা। ওকে বন্ধুরা, এইখানেই এই বাজারটি দাঁড়ালো। ওকে, কেউ যদি সেটটি করতে চান এই যে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি যোগাযোগ করবেন, সেট সেট রেডি হয়ে যেতে পারেন। ওকে বন্ধুরা, সেট যদি করতে ইচ্ছা হয় অবশ্য ফোন করবেন, আর যদি কিছু প্রাইস জানতে ইচ্ছা হয় অবশ্য কমেন্ট করবেন। ওকে বন্ধুরা, তো আমি বেশি কিছু বললাম না, আর লাস্ট অবধি একটাই কথা বলবো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিন, আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যে যদি কেউ যদি সেটটা করতে চায় তাদেরকে শেয়ার করে দেবেন। আর কিছু বললাম না, আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, চলো বাই।